Hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, সাথে আমরা ভীষণই ভালো আছি। তো আমাদের Ovii Moon Together ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছ আমি আর তোমাদের দাদা কিন্তু দুজনে এখন রেডি হয়েছি। তো আমরা এখন যাচ্ছি একটুখানি আমাদের ছোট বাজারে, মানে হেরা বটতলায় কিছু টুকিটাকি কেনাকাটা করতে হবে। তো আমরা এখন সেটা এখনই সেটা করতে বেরোচ্ছি, কারণ রাতে যেহেতু প্রচন্ড ঠান্ডা পড়ে, তাই আমরা ঠিক করেছি যে আমরা এই সময়টাই দুপুরের দিকে বেরোবো। তো চলো এখন বেরোনো যাক।
তো মার্কেটে এসে প্রথমে আমি চলে এলাম সবজির দোকানে কিছু সবজি নিতে। তো দেখলাম এখানে কিছু ভালো গাজর রয়েছে, তো আমি এখন গাজর নিচ্ছি। শুধু গাজর না, সঙ্গে কিছু বিনস আর ক্যাপসিকামও নিয়েছিলাম। তো গাজরগুলো খুব ভালো ছিল। আর তারপর দেখলাম পাতিলেবুগুলো খুব ভালো রয়েছে, তাই ভাবলাম কয়েকটা পাতিলেবু নিয়ে নিই। আর এই দোকানে সবজিগুলো খুব ভালো ছিল। তো আমার সব সবজি নেওয়া হয়ে গেছে, আর আমি দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর তারপর চলে আসলাম গ্রসারির দোকানে। তো গ্রসারির দোকানে আমি একটু দাঁড়িয়েছিলাম, কারণ আমি যে জিনিসগুলো নেবো তো সেটা একটা লিস্ট করে দিয়েছিলাম, তো ভিতরে সেগুলোই দিচ্ছিল। আর তারপর আমি যাচ্ছি একটা কসমেটিক্সের দোকানে। তো তোমাদের দাদাকে বলছিলাম কতদিন পর মার্কেটে বেরোলাম, খুব ভালো লাগছে। তো তারপর সেই কসমেটিক্সের দোকানে চলে এলাম। তো আমার একটা ফেস ওয়াশ ফুরিয়ে গিয়েছিলো, তো সেই ফেস ওয়াশটা নিতে এসেছিলাম। আর তারপর চলে এলাম আইসক্রিমের দোকানে। তো তোমাদের দাদা না আমাকে অনেক দিন পর আইসক্রিম খাওয়ালো, তো খুব ভালো লাগছিলো। আর তার পাশেই ছিল শাড়ির দোকান। তো আমি আইসক্রিম খাচ্ছিলাম আর শাড়িগুলোর দিকে দেখছিলাম। তো আইসক্রিম খাওয়ার পর চলে আসলাম মেডিসিনের দোকানে। তো এখানে এলাম কিছু মেডিসিন নিতে, কারণ মামুনির কিছু মেডিসিন নেওয়ার ছিল। তো তার সেই মেডিসিনগুলি আমি নিতে এসেছিলাম। তো আমার পেমেন্ট করা হয়ে গেছে, আর এখন চলে যাবো বাড়িতে।
তো চলে এসেছি এখন বাড়িতে, আর এই যে মনে এখানে দাঁড়িয়ে রয়েছে এখন। তো স্নান করবে তো?
হুম, করবো।
তো অনেকটা বেলা হয়ে গেছে আজকে, তো এখনো কেউ স্নান করিনি, মানে অসময় যেহেতু বেরিয়েছি আমরা, তো স্নান এখনো করা হয়নি এখনো। তো এখন একটা বেলা হয়ে গেছে, এখন প্রায় চারটে বেজে গেছে এখন। তো এখন ভাবছি স্নান করবো না আমি, তো এ স্নান করলে করবে, স্নান করবে না বাদ দেবে?
যদি গিয়ে দেখি খুব ঠান্ডা লাগছে তাহলে করবো না, যদি দেখি যে না ঠিক আছে তাহলে করবো। অবস্থা বুঝে অবস্থা।
হ্যাঁ, অবস্থা বুঝে ব্যবস্থা হবে। তো এখন খাওয়া দাওয়া করবো, স্নান টান।
আর যেহেতু আজকে অসময় বেরিয়েছে সেহেতু সত্যি খুব দেরি হয়ে গেছে।
অনেকটা দেরি দেরি হয়ে গেছে আজকে, তো চারটে বেজে গেছে এখন। আর শীতের বেলা তো বোঝোই, তাড়াতাড়ি পাঁচটা সাড়ে পাঁচটার সময় সন্ধ্যে হয়ে যাচ্ছে এখন। তো এই সময় না খাওয়াটাই আমার মনে হয় বেটার হবে। তো আমি ভাবছি করবো না আজকে, মাথা ধুয়ে নেবো। তো একদিন ঠান্ডা শীতকালে একদিন স্নান না করলেও হয়তো অসুবিধাও নেই।
হ্যাঁ, স্নান না করলে কিছু হয় না।
তো এখন ভাবছি সেটাই করবো। তো এ করলে করবে, না করলে না করবে, ও তো বললোই।
তো আমরা এখন যাবো, গিয়ে একটু দেখি, মানে স্নান করি বা না করি, যাই হোক কিছু একটা তো করবো। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেবো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলায়। এখনকার মতো Tata.
tata.
Hello guys, good evening. তো আবার চলে এসেছি সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা করতে। আর আমাদের সন্ধ্যার চা খাওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদা ওদিকে একটা কাজ করছে, তাই আমি এসেছি, ও এখন আসতে পারেনি। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার আমাদের নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সবাইকে জানি আজকের মতো গুড নাইট, সবাইকে টাটা।